ইউটিউব জগতের মধ্যে যখন আমি প্রথম এসেছিলাম তখন একটা বড় স্বপ্ন ছিল আমার যে আজ না হয় কাল আমি একটা বড় ইউটিউবার হব। এছাড়াও যেই মানুষগুলো দিনের পর দিন আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো, যেই মানুষগুলো দিনের পর দিন আমাকে নিয়ে মজা উড়াতো, তাদেরকে আমি দেখিয়ে দিতে চেয়েছিলাম যে আমিও কি করতে পারি। কিন্তু স্বপ্ন তো স্বপ্নই হয়, তাই না? বাস্তবতা তো খুবই কঠিন।
সফলতার দরজার কাছে গিয়েও কিন্তু আমি সফলতাকে ছুঁতে পারিনি। কি ছিল আমার কাহিনী, কি এমন হয়েছিল আমার সাথে, সব কিছুই কিন্তু বলবো আজকের এই ছোট্ট ভিডিওটির মধ্যে। তো হ্যালো গাইস, আমি হলাম রাজেশ, আর তোমরা এখন যেই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখছো সেটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। জাস্ট কিছুদিন আগেই কিন্তু আমি এই চ্যানেলটাকে ওপেন করেছি। আর স্ক্রিনের ওপর এখন তোমরা যেই ইউটিউব চ্যানেলটাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার আগের ইউটিউব চ্যানেল। তো ওই ইউটিউব চ্যানেলটা কিন্তু আমার কাছে এখন নেই, তো কেন নেই সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো দেখো গাইস, 2021 সালের 9 এপ্রিল কিন্তু আমি এই ইউটিউব জগতের মধ্যে এসেছিলাম। আর আমি সেই 2021 সাল থেকে শুধুমাত্র একটা চ্যানেলের পেছনেই কাজ করতাম আর দিন রাত এক করে ওই চ্যানেলের মধ্যেই রেগুলার ভিডিও আপলোড করতাম। তো প্রথম 2 বছর তো আমি কিছুই করতে পারিনি, কিন্তু 2023 সাল থেকে 24 সালের মধ্যে আমি কিন্তু আমার ওই চ্যানেলের মধ্যে অনেক মানুষের ভালোবাসা অর্জন করেছি এবং আমি আমার অনেক ভিডিওকে ভাইরালও করেছি। এছাড়াও কিন্তু আমি ওই চ্যানেলটাকে মনিটাইজও করেছিলাম। কিন্তু এত কিছু করার পরও কেন আমার চ্যানেলটা আজকে আমার কাছে নেই, এটাই হয়তো তোমরা অনেকে ভাবছো। এর কারণ গাইস, আমাকে কিন্তু চ্যানেলটাকে বাধ্যতামূলক বিক্রি করে দিতে হয়েছিল, মানে সেল করে দিতে হয়েছিল আর কি। যে কারণগুলোর জন্য আমাকে ইউটিউব চ্যানেলটাকে বিক্রি করতে হয়েছিল সেই কারণগুলো হচ্ছে, প্রথম কারণ গাইস, আমার চ্যানেলটাকে কিন্তু হ্যাক করার চেষ্টা করা হচ্ছিল, আর ফাইনালি কিন্তু তারা আমার ইউটিউব চ্যানেলটাকে হ্যাক করেও নিয়েছিল। কিন্তু অনেক কষ্টের পরে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে রিকভার করি। আর এরপর থেকে কিন্তু গাইস আমার ইউটিউব চ্যানেলের মধ্যে বারবার মনিটাইজটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছিল। আর মনিটাইজ মানে কি এটা তোমরা যারা যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি। ধরো তোমার একটা ইউটিউব চ্যানেল আছে আর ওই ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজ অন আছে, তাহলে কিন্তু তুমি যখনই ভিডিও ছাড়বে সেই ভিডিওর মাধ্যমে তুমি কিন্তু ইউটিউব থেকে টাকা কামাতে পারবে। আর যদি তোমার ওই ইউটিউব চ্যানেলটার মধ্যে মনিটাইজ অন না থাকে তাহলে কিন্তু তুমি যতই ভিডিও ছাড়ো ইউটিউব থেকে কোনো প্রকার টাকা কিন্তু তুমি কামাতে পারবে না। আশা করি তোমরা সবটাই পুরো ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছো। তো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ ছিল, কিন্তু মাঝের মধ্যে সেই মনিটাইজটাকে অফ করে দেওয়া হচ্ছিল। কেন এটা করা হচ্ছিল তার কারণ কিন্তু আমি এখনো খুঁজে পাইনি। এছাড়াও গাইস, যত দিন যাচ্ছিল ততই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছিল। আর যেহেতু গাইস আমার ইউটিউব চ্যানেলটা হ্যাকের লাইনে চলে গিয়েছিল, সেহেতু আমি আর বেশি দেরি না করে খুবই তাড়াতাড়ি খুবই অল্প একটা প্রাইসের মধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে সেল করে দিয়েছিলাম। এবারে তোমরাই বলো গাইস, আমি কি ঠিক কাজ করেছি না সম্পূর্ণ ভুল একটা কাজ করেছি? 4 বছর ধরে অনেক কষ্ট করে কিন্তু একটু একটু করে 30,000 সাবস্ক্রাইবারের একটা বড় চ্যানেল বানিয়েছিলাম। হয়তো গাইস তোমাদের কাছে এই 30,000 সাবস্ক্রাইবারটা এমন কিছু না মনে হতেও পারে, কিন্তু আমার কাছে ভাই এটা অনেক। কারণ ভাই এই 30,000 সাবস্ক্রাইবার করতে যে আমি কতটা কষ্ট করেছি সেটা একমাত্র আমিই জানি। কিন্তু দেখো ভাই, 0 থেকে 30K অব্দি গিয়েছিলাম, কিন্তু 30K থেকে আবারও কিন্তু আমি 0-তে চলে এলাম। আবারও কিন্তু আমাকে সেই 0 থেকে শুরু করতে হবে। ইউটিউবটাকে দেখে যতটা সহজ মনে হয় ততটাও কিন্তু সহজ না রে ভাই। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু আমি আবারও ইউটিউবের মধ্যে ব্যাক করলাম। আবারও কিন্তু আমি 0 থেকেই শুরু করবো। শুধুমাত্র তোমাদের প্রচুর পরিমাণে সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই করতে পারবো না। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, আর সবাই এই ভিডিওটার মধ্যে একটি করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অলে সেট করে দিও। আর যদি পারো তাহলে তোমরা তোমাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে। তো চলো, টাটা।